খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিনে কেক কেটে তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিল ফতুল্লার বিএনপি নেতা সিদ্দিকুর রহমান উজ্জ্বল। পঁচিশে ডিসেম্বর বুধবার সকাল দশটায় নগরীর সাধুপল্লীর গির্জায় বড়দিনের উৎসবে যোগ দেয় জেলা তাঁতি দলের এই সাংগঠনিক সম্পাদক। এ সময় তার সাথে সাবেক ছাত্রদল নেতা ও ফতুল্লা ছয় নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান ইমাম সম্রাট, বিশিষ্ট ব্যবসায়ী শফিকুর রহমান, ফতুল্লা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম, শ্রমিক দল নেতা মোহাম্মদ শুক্কুর সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি নেতা উজ্জ্বল গির্জায় উপস্থিত খ্রিস্টান নেতৃবৃন্দ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং কেক কাটেন। তিনি সাংবাদিকদের বলেন,
আমরা চাই সব সময় এভাবে উৎসবমুখরভাবে প্রত্যেকটা ধর্মের মানুষ যেন এভাবে আনন্দ উদযাপন করতে পারে। এই এই ছিল আমার সংক্ষিপ্ত বক্তব্য। পাশাপাশি সবাইকে এই বড়দিনের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রিপোর্ট করেছেন Suman Islam, N N TV, Narayanganj.